উনি আমাদেরকে বলে যে গাঁজা কি এভাবে ডলে নাকি এভাবে ডলে।
এই পদত্যাগ না করলে পরীক্ষা বাতিল করে দেবো আমরা। আমাদের তো চেনো না, আমরা ছাত্র দল।
শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাকে একদিন এই ঘাড়ে এখানে মারছে, আমি তিন দিন জ্বরে উঠতে পারি নাই।
মেয়েদেরকে মানে ব্যাড টাচ তো করে, সাথে ছেলেদের এই যে চুলের এটা ধরে
এইখানে মারে এবং তিনি অনেক অশ্লীল কথা বলে ক্লাসের ভিতরে।
আমি কোথায় ঘুমাবো আজকে? না মানে আপনি তো আজকে
বাংলা পড়াইতো এবং ছেলে এবং মেয়েদের দুজনকে পড়াইতো। সে প্রত্যেক মানে তাদের স্টুডেন্টের মধ্যে একজন মেয়ের সাথে সে প্রেম করছে, দেন হচ্ছে তার মার সাথে প্রেম পরকীয়া করছে এবং জঘন্যতম কান আমাদের সাথে মেয়েদের সাথে করতেছে।
আমাদের প্রশ্ন,
এবং সে ঈদের পর আমাদের এই ক্যাম্পাসে জয়েন করছে এবং প্রত্যেকটা কথার মধ্যে সে হাদিসের কথা বলে। সে কোনোদিনও প্রত্যেকটা মেয়ে বলছে কোনোদিন হাদিসের কথা বলে না, কিন্তু আজকে সে এখানে সে হাদিসের কথা বলছে।
আচ্ছা, এই পদত্যাগ যদি না করে তাহলে কি করবে?
আমরা স্কুল থেকে বের করে দিব।